আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা তাণ্ডবের একটা স্পেশাল শোতে একত্রিত হয়েছি। আমরা দুজনেই তাণ্ডবে অভিনয় করেছি, কিন্তু আমি আজকে হোস্ট আর ভাইয়া আজকে গেস্ট। ভাইয়ের সঙ্গে আজকে একটু আড্ডা দিব এবং ভাইয়ের তাণ্ডবে অভিনয়ের অভিজ্ঞতা এবং আরো কিছু তথ্য যদি ছোট্ট আড্ডায় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। চলেন ভাইয়ের সঙ্গে একটু আড্ডা দিই। ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি, ভালো আছি।
তাণ্ডবের সঙ্গে আপনার সংযুক্ত হওয়ার স্টোরিটা যদি একটু বলতেন।
তাণ্ডবের সাথে স্টোরিটা হচ্ছে, আমি রাফির এর আগে ওটা ওয়েব সিরিজ করেছিল ব্ল্যাক মানি, তখন থেকে রাফির সাথে আমার পরিচয় এবং সেই পরিচয়ের সূত্র ধরেই আমার ব্ল্যাক মানি থেকে তাণ্ডবে ফিরে আসা। সেই ওয়েব সিরিজে প্রায় 7 দিন রাফির সাথে সৈয়দপুরে ছিলাম। তখন থেকে একটু ভালো সম্পর্ক। তো হয়তো চরিত্র ছিল বিদায় হয়তো ব্যাটে বলে মিলে গেছে, সেজন্য আবার এসে তাণ্ডবের সাথে আবার দেখা হয়ে গেল, আবার কাজ করা হলো।
আপনাকে দীর্ঘদিন আমরা সিনেমার পর্দায় হিরো হিসেবে দেখেছি, যেটা অনেকেই বলে থাকে যে এফডিসি ঘরানার ছবি আর নাটক এই ছোট পর্দার ঘরানার ছবি, একটা ঘরানা হয়ে একটা আলোচনা হয়। আমি একটু এই বিষয়ে অল্প একটু আপনার সঙ্গে আলাপ করব। সম্প্রতি এমডি ইকবালও একটা কথা বলে ফেলছে যে যাদেরকে আমরা বেডরুমে দেখি তাদেরকে আমরা বড় পর্দায় দেখতে চাই না, এই ধরনের একটা কথা ইকবাল সাহেব তার বলেছে।
আসলে এগুলি একটা সময়ে এইসব কনসেপ্ট চলতো, আমি মনে করি এগুলি এখন আর চলে না।
হ্যাঁ,
আমরা একটা সময় আমাদের নিজেদেরই যার যার পক্ষ থেকে কিংবা যার যার নিজের পক্ষ থেকে নিজেকে একটু বাহবা দেওয়ার জন্য হলো, আমরা একটু জাহির করার জন্য আমরা একটা কথা বলতাম যে চলচ্চিত্র মানে চলচ্চিত্র। কিন্তু আমি এখন বলি যে অভিনেতা অভিনেত্রী মানে অভিনেতা অভিনেত্রী, তাদের জন্য কোনো মাধ্যমই আসলে ছোট নয়, বড়ও নয়। আমার অভিনয় ছোটবেলা থেকে নেশা, আমি যে কোনো মাধ্যমে কিন্তু অভিনয় করতে পারি। কিংবা আমাকে কোনো পরিচালক যদি চান যে এই চরিত্রটা ওকে দিলে ভালো হবে, তখন যে মাধ্যমে হোক আমার কাজটা হচ্ছে অভিনয় করা। আমি সে অভিনয় করতে সব জায়গায় আমি যেতে পারি এবং আমার বিচরণ যেন একজন অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরা সব জায়গায় যেন বিরাজ করতে পারি। আমার একজন অভিনেতা হিসাবে আমার এটা হচ্ছে অভিপ্রায়।
আপনি ক্যারাম কেমন খেলেন?
আমি ক্যারাম খুব ভালো খেলি, আমি ক্যারাম খুব খুব ভালো খেলি।
আচ্ছা, ফোনটা শেষ করেন।
টুনি, আমি এই পাশে, আচ্ছা ঠিক আছে, একটা মিনিট আসতেছি আমি, দাঁড়া। ক্যারাম যেটা হচ্ছে, ক্যারাম আসলে ভালো খেলি এবং যেদিন প্রথম শটটা আমার ক্যারাম খেলার শট, আমি হঠাৎ করে হয়ে গেলাম যে আমি তো ক্যারাম আসলে ভালো খেলি, আমাকে প্রথম সিকোয়েন্সটা ক্যারাম দিয়ে হলো, আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করলাম, খুব স্বাচ্ছন্দ্য বোধ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবং স্বাচ্ছন্দ্য বোধ করার জন্যই আমি খেলাটা খেলতে খেলতে যেভাবে আমরা খেলাটা খেলতে খেলতে কথা বলি, আমাদের জল্পপ্রিয় হয়, সেই জিনিসটা কিন্তু আমরা করার চেষ্টা করেছি।
গল্প করি আমরা। হ্যাঁ,
আমি জানি না যে আমি কতটুকু সফল হতে পেরেছি।
খুবই খুবই সুন্দর লেগেছে সিকোয়েন্সটা। ভাই, আমার প্রশ্ন এটা ছিল না, আমার প্রশ্ন হচ্ছে এটা যে আমরা নর্মালি সিকোয়েন্স করার সময় সামনাসামনি দাঁড়ায় ডায়লগ দিই, কোনো বিজনেস থাকে না। এই যে আপনার সিকোয়েন্সের মধ্যে একটা বিজনেস আছে এবং ডায়লগের সঙ্গে বিজনেস অ্যাড করার পরে সিকোয়েন্সটা এত সুন্দর লাগলো, এত ফুটে উঠলো, এই ধরনের দৃশ্য কিন্তু খুব একটা দেখা যায় না। এইটাকে আপনি কি নির্মাতার অদক্ষতা বলবেন নাকি আমাদের গল্পের চিত্রনাট্যের অদক্ষতা বলবেন?
আমি বলবো আমার সাথে যে বিজনেসটা এখানে জুড়ে দেওয়া হয়েছে, এটা একেবারেই আমার মন বলে কি আমি পরিচালকের দক্ষতা বলবো, যে জানি না সে কোনভাবে জেনেছে কিনা কিংবা তার মাথায় ছিল কিনা। এভাবে যখন তার মাথায় কি এটা ছিল আর আমি ক্যারাম কার্ড ভালো জানা সত্ত্বে আমার মনে হয় যে একটা মিলন একটা ঘটে গেছে, যার জন্য এত স্বাভাবিক মনে হয়েছে। আমার কাছে অভিনয় করতে খুব স্বাভাবিক মনে হয়েছে। আর কাজটা বের করে আনার জন্য আমি মনে করি এটা পরিচালকের দক্ষতা, সে কিভাবে তার অভিনেতার কাছ থেকে কাজটা বেরিয়ে আনবে এটা সম্পূর্ণ তার উপর নির্ভর করে।
আপনার সঙ্গে শাকিব খানের আগেও কাজ হয়েছে, তো দীর্ঘদিন পরে যখন আপনারা একই সেটে উপস্থিত হয়েছেন, নিশ্চয়ই অনেক খুনসুটি হয়েছে, আড্ডা হয়েছে, সেখান থেকে যদি কিছু বলেন।
অনেক খুনসুটি হয়েছে একেবারে। সাকিবের পথ চলা তো শুরু একেবারে ওর ছোটবেলায়।
হ্যাঁ,
আমরা যখন চলচ্চিত্র নায়ক থেকে চলে আসছি, আমরা অভিনেতা অভিনেত্রী হব, আমি বিশেষ করে আমার যেটা কাজ করে, আমার এখনো মনে আছে 2003 সালে আমি প্রথম সাকিবের বাবার অভিনয় করেছিলাম, ছবিটার নাম ছিল দুর্ধর্ষ। সেদিনের সাকিব আর আজকের সাকিব অনেক অনেক পার্থক্য। ওর যে অভিনয়ের একটা ক্ষুধা ওর মনের মধ্যে, একটা জায়গায় পৌঁছানোর জন্য ওর যে চেষ্টা, ওর যে মনের মধ্যে একটা যন্ত্রণা, সেটা কিন্তু ওর সাথে অভিনয় করতে গেলে এখন আরো বেশি ফুটে ওঠে। যে যেখানে যাওয়ার কথা সেখানে সে পৌঁছে যাচ্ছে, খুব কাছেই সেই জায়গাটার সে কাছাকাছি অবস্থান করছে, আমার কিন্তু মনে হয় আমার কাছে এখন।
আমাদের ইন্ডাস্ট্রিতে আপনার মতো অনেক গুণী শিল্পী এখনো আছেন যারা ওয়েট করেন একটা কলের জন্য, সিনেমায় কাজ করবার জন্য। কিন্তু আমাদের অনেক ডিরেক্টর সম্ভবত ভয়ে তাদের কাছে পৌঁছায় না, নাকি কোনো এখনকার জেনারেশনের শিল্পীরা তাদেরকে একই সেটে রিসিভ করতে পারে না, কোন জায়গাটা আসলে ল্যাক?
হ্যাঁ, ওই যে আপনি বললেন যে আমাদের কেউ আমরা ড্রয়িং রুমে দেখতে চাই না আমাদের মিডিয়ার আর্টিস্টগুলোকে, এখানেই হচ্ছে কি আসলে আমাদের মতবিরোধ, যে আমি মিডিয়ার একটা ডিরেক্টরের সাথে কাজ করব, আমার মধ্যে একটা দ্বিধা কাজ করছে, আবার ও কাজ করছে, আচ্ছা আমরা যেইভাবে কাজ করি এফডিসির ঘরানা সে শিল্পীগুলো কি সেভাবে কাজ করতে পারবে? এই যে একটা আমার মধ্যে যে একটা দ্বিধা, ওনার মধ্যে যে একটা দ্বিধা কাজ করছে, এটা মনে আমাদেরকে একে অপরের কাছ থেকে দূরত্বটা বাড়িয়ে দিচ্ছে। আসলে প্রত্যেকটা অভিনেতা অভিনেতা যে শুধু অভিনয় করার জন্য পাগল হয়ে থাকে, সবকিছু ভুলে আমাদের এই জায়গায় যদি আমরা অবস্থান করি, তো আমার মনে হয় আমরা যারা এখন অবহেলিত কিংবা আমরা এখন ডাক পাওয়ার অপেক্ষায় থাকি, আমরা সবকিছু ভুলে যদি অভিনয় করতে যাই, তাহলে মনে হয় আমাদের মধ্যে দূরত্বটা কমে যাবে। আমরা আমাদের এই চলচ্চিত্রটাকে আরো সমৃদ্ধ করতে পারবো এই ভুলগুলো যদি আমরা এড়িয়ে যেতে চলতে পারি।
শাকিব খানের কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে আর কোন জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে?
ভালো হচ্ছে চূড়ান্ত ভালো করার মতো চেষ্টা থাকে, এবং ওর আশেপাশে যারা থাকে অভিনয় করার সময় সবসময় চেষ্টা করে তাদেরকে নিয়ে যেন এই সিকোয়েন্সটাকে খুব ভালো করতে পারে। এটা ওর একটা বড় গুণ। এবং আগেও আজকে থেকে 20 বছর 25 বছর আগেও দেখে আসছি, এখনো সেটা দেখছি। এবং ও চোখ কান খোলা রাখে ওর পাশের আর্টিস্টের সাথে কোন জায়গাটায় কি, কোন জায়গাটায় কি করতে হবে, এগুলো কিন্তু হয়তো অনেক ও ধরিয়ে দেয়,
হ্যাঁ, এবং আমাকেও সিনের মধ্যে ধরাই দিছে যে এটা এইভাবে করলে ভালো হবে।
ধরিয়ে দেয়, ধরিয়ে দেয়। এই ধরানোটা কিন্তু আমি মনে করি আমাদের কোনো সিনিয়র জুনিয়র নাম, এখন যে একটা নতুন একটা ডিরেক্টর নতুন একটা কনসেপ্ট নিয়ে কাজ করবে, আমি কিন্তু তার কাছ থেকে অনেক দূরে। আমি যদি পড়ে থাকি যে আরে ছেলে আমাকে ডিরেকশন দিতে আসছে না, ওর কাছ থেকেও কিন্তু আমার এখন শিখার আছে, কারণ ও নতুন চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে আসছে। আমি যদি ওর মধ্যে ঢুকতে পারি তাহলে মনে হয় যে আমিও ওর মধ্যে ভালো কাজ করতে পারবো, নতুন আইডিয়া, নতুন অভিনয় সংযোজন করতে পারবো আমার অভিনয় জীবনে।
এটা শাকিব খানের ভালো দিকটা, খারাপ দিকটা?
আমি এ পর্যন্ত ওর খারাপ দিকটা দেখি না, খারাপ দিকটা নাই বলি, কারণ মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ আলোচনা না করাই ভালো। আমরা সাকিবের মানে পর্দার সাকিবকে যেভাবে দেখে আসি এবং শুটিং করার সময় সেই সাকিবকে দেখি, আমি মনে করি আমরা সেইখানেই অবস্থান করি, তাহলে আমাদের জন্য, আমাদের যারা দর্শক সাকিবকে দেখে অভ্যস্ত তাদের জন্য, আমাদের সবার জন্য সেটা ভালো হবে বলে এটা আমার বিশ্বাস।
তান্ডব সিনেমায় আপনি এবং শাকিব খান ছাড়া আর কার কার অভিনয় আপনার কাছে ভালো লেগেছে?
না, এখানে আমি কাউকে ছোট করতে পারবো না এই জন্য যে রাফি যেখানে যাকে প্রয়োজন মনে করেছে তাকে সেখানে সে কাজ করেছে, এটা আমার বিশ্বাস। কারণ যার যার জায়গায় কাজ করে আসছে বিদায় কোনো একটা ক্যারেক্টারকে আমার কাছে ছোট মনে হয়নি, এবং একটা দৃশ্য কিংবা 10 সেকেন্ডের দৃশ্য যদি তার জন্য পর্দায় আমরা দেখে থাকি তাহলে সেটাকেও আমার কাছে খুব প্রাণবন্ত মনে হয়েছে অভিনয়ের গুণে। আমি মনে করি এটা শুধুমাত্র পরিচালকের দক্ষতা যে তার কাছ থেকে সে কাজটা বের করে আনতে পেরেছে এবং সঠিক চরিত্রটা নির্বাচন করে সে আর্টিস্টটাকে সেখানে দাঁড় করাতে পেরেছে।
আমার অভিনয় আপনার কাছে কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি ছেলেকে বলছিলাম যে বাবা প্রায় দেখা হয়, প্রায় দেখা হয়, যে এখানে আসলে বড় ছোট এটা কোনো কথা নয়, এটা মালা যদি আমরা গাঁথতে যাই তাহলে অনেক ফুলের প্রয়োজন হয়। তো সঠিক জায়গায় সঠিক ফুলটা যদি দেওয়া যায়, আমার মনে হয় যে মালাটা খুব সুন্দর হয়ে যায়।
হ্যাঁ
এবং এই রাফির তাণ্ডব করতে এসে আমি মনে করি যে আমরা যেখানে যারাই অভিনয় করেছি সবাইকে সঠিক জায়গায় সে ফুলটাকে দেওয়া হয়েছে বিধায় তাণ্ডব আজকে সবার মাঝে তাণ্ডবময় হয়ে ছড়িয়ে পড়েছে।
ভাই, আপনি একজন অত্যন্ত গুণী একজন শিল্পী, অনেক সিনিয়র একজন শিল্পী, এবং আপনার সঙ্গে আমার প্রথম আজকে আড্ডা হলো, ছোট্ট আড্ডা হলো, কিন্তু আমি আপনার অমায়িক ব্যবহারে আমি মুগ্ধ।
না, ছোট্ট
আমি আপনার ব্যবহারের ফ্যান হয়ে গেছি। আমাদের ছোট্ট আড্ডাটা শেষ করতে চাইছিলাম না, কিন্তু আড্ডা শেষ করতে হবে,
না, আড্ডা কখনো শেষ হয় না, আড্ডা চলতে থাকে।
চলতে থাকে,
যদি আমার ভাই বলছে যে আজকে ছোট্ট আড্ডা, কিন্তু না, আমি মনে করি আজকে আড্ডাটা দিয়ে তার সাথে আমার আড্ডা শুরু হলো।
শুরু হলো,
আমি যতদিন অভিনয় জীবনে থাকি, অভিনয় জীবনে থাকবো, বেঁচে থাকবো, তার সাথে আমার আড্ডা চলতেই থাকবে।
চলতে থাকবে। দর্শক,
আর আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই আড্ডা অনুষ্ঠানটি দেখা শুরু করেছেন, সবসময় যেন আপনাদেরকে আড্ডা দিয়ে মাতিয়ে রাখতে পারি এই দোয়াটুকু করবেন, আপনাদের মন জুগিয়ে যেন আমরা সবাই চলতে পারি।
Thank you ভাই।
ধন্যবাদ।